আসসালামু আলাইকুম, আপনাদেরকে ই নামজারি সম্পর্কিত আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে ই নামজারির যে সাইটটি রয়েছে, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের যে সাইটটি রয়েছে সেটি আপডেট করা হয়েছে, সেই আপডেটটি নিয়ে আলোচনা করব। কারণ আমরা ইতিমধ্যে অনলাইনে জমি খারিজ করার জন্য যে সাইটটি ব্যবহার করতাম সেটি অনলাইনে আমরা দেখতে পাচ্ছি যে আপডেট করা হয়েছে এবং এখানে কি কি আপডেট এসেছে সেটি নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করব। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে দ্বিতীয় ভার্সনটি আপডেট করা হয়েছে সেটি ডেমোটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগের ডেমো থেকে সম্পূর্ণ ভিন্ন এবং এই সাইটটির মাধ্যমে যেসব সেবা আপনারা পেতে পারেন, যেমন হচ্ছে ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি যে মিউটেশনের অপশনটি রয়েছে, অর্থাৎ আমরা আগের যে সাইটটির মাধ্যমে নামজারির আবেদন করতাম সেখানে নামজারি নামে একটা অপশন ছিল, এই সাইটটিতে মিউটেশনের অপশনটি অ্যাড করা হয়েছে, অর্থাৎ এই সাইটটিতে আপনারা এই মিউটেশন সেবাটির মাধ্যমে হচ্ছে আপনাদের জমি খারিজের আবেদন করতে পারবেন। এবং সেকেন্ড যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ভূমি উন্নয়ন কর, এই অপশনটির মাধ্যমে বা সেবাটির মাধ্যমে আপনাদের জমির খাজনা পরিশোধ করতে পারবেন। তাছাড়া এখানে আমরা আরও বেশ কিছু সেবা দেখতে পাচ্ছি, ভূমি রেকর্ড এবং ম্যাপ, এছাড়া এখানে ইজারা এবং বন্দোবস্ত, এই সেবাগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। এছাড়া আপনারা যদি আরও সেবাতে ক্লিক করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইটটি লোডিং হচ্ছে, যেহেতু সাইটটির সংস্করণ কাজ চলমান রয়েছে, সো এখানে আরও সেবা যেহেতু তারা ইনক্লুড করতে চাচ্ছে সে সেবাগুলো হয়তো আপডেট হতে একটু সময় লাগতে পারে। আমরা একটু ব্যাক নেই। ওকে, তারপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে সচরাচর জিজ্ঞাসা, অর্থাৎ আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে, যেমন এখানে বেশ কয়েকটি প্রবলেম নিয়ে এখানে কোশ্চেন রয়েছে, যেমন আপনার যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার পাসওয়ার্ডটিকে রিকভার করতে পারেন। যেমন এটি যদি আমরা একটু রিড করি, যেমন পাসওয়ার্ড ভুলে গেলে কি নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, এখানে এরকম একটি কোশ্চেন এখানে তারা দেখিয়েছে এবং এটার অ্যান্সার হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেছেন অপশনে ক্লিক করে ওটিপি যাচাইয়ের মাধ্যমে নতুন পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি ইতিমধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে না, শুধুমাত্র আপনি ওটিপিটি ভেরিফাই করে হচ্ছে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তারপর হচ্ছে ভূমি সেবার হটলাইন নম্বর কোনটি, এখানে একটি যোগাযোগের জন্য নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তারপর হচ্ছে কখন প্রোফাইলের অগ্রগতি 100% হবে, অর্থাৎ এটি মূলত যারা অনলাইনে খাজনা পরিশোধ করে থাকেন ভূমি উন্নয়ন কর এই সাইটটির মাধ্যমে, সেক্ষেত্রে প্রোফাইলের অগ্রগতি আপনারা দেখে থাকেন যে 100% বা 60% বা 80%। সেক্ষেত্রে আপনার প্রোফাইলের সকল ইনফরমেশন দিয়ে যখন আপনি আপডেট করবেন তখনই আপনার প্রোফাইলের অগ্রগতি 100% হবে। ওকে, তারপর হচ্ছে নিবন্ধন করার জন্য কি কোনো নির্দিষ্ট সময়সীমা রয়েছে? ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে না, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, যে কোনো সময় আপনি অনলাইনে নিবন্ধন করতে পারবেন। ওকে, এখন আমরা এখান থেকে মিউটেশন যে সেবাটি রয়েছে সেটিতে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে মিউটেশন সেকশনটিতে আমাদেরকে নিয়ে আসলো এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম।
এবং এক্ষেত্রে আপনি যদি নতুন আবেদন করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনটি সিলেক্ট করবেন। এছাড়া যারা ইতিমধ্যে ই নামজারি আবেদন করেছেন এবং আপনার কাছে আবেদন নম্বর রয়েছে এবং আপনার আবেদনের অবস্থান চেক করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা সেকেন্ড অপশনটি চুজ করবেন। ওকে, তো আমরা এখান থেকে নতুন আবেদন করতে ক্লিক করুন, এটিতে ক্লিক করি এবং ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে সাইটের যেহেতু আপডেট চলমান রয়েছে বা সাইটটির সংস্করণ কাজ চলমান রয়েছে, এক্ষেত্রে প্রবলেম দেখাচ্ছে। অবশ্যই সাইটটি যখন কমপ্লিটলি 100% এনেবল হবে বা কাজ করার উপযোগী হবে তখন আপনারা এখান থেকে মিউটেশনের কাজ করতে পারবেন এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। তো এই ছিল ভূমি সংক্রান্ত ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।